1970 দশকে গৃহযুদ্ধ চলাকালে কম্বোডিয়ার জাতীয় রেলরোড পরিত্যক্ত হয়ে পড়ে। 1980-র দশকে আবার ট্রেন চলাচল শুরু হলেও চলতে থাকা গৃহযুদ্ধে দেশের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করে। রাস্তাঘাটের অবস্থা শোচনীয় হয়ে পড়লে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। এতে সাধারণ মানুষের জন্য এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া কঠিন হয়ে পড়ে। যাতায়াত সমস্যা দূর করতে স্থানীয়রা বাঁশের রেলগাড়ি তৈরি করে। বেটামবাংয়ের পরিত্যক্ত রেললাইনের উপর দিয়ে বাঁশের ট্রেন চলাচল শুরু করে। 40 থেকে 50 কিলোমিটার গতিতে চলা এ ট্রেনের মূল কাঠামো বা বসার জায়গা তৈরি করা হয় বাঁশ দিয়ে। বাঁশ দিয়ে তৈরি হয় লরির পাশাপাশি এ বাহনটিকে Bamboo Train বা বাঁশের রেলগাড়ি বলা হয়। বাঁশ দিয়ে তৈরি এ ট্রেনকে শক্ত করার জন্য ধাতব পাত ব্যবহার করা হয়, যা সংগ্রহ হয় পুরাতন ট্যাঙ্ক ও লরি থেকে। ব্যাম্বো ট্রেনের চাকাগুলো ইস্পাতের তৈরি। এটিকে চলাচলের জন্য একটি ছোট মোটরসাইকেল ও ট্রাক্টরের পুরনো ইঞ্জিন ব্যবহার করা হয়। কম্বোডিয়ার ব্যাটামবাংয়ের পরিত্যক্ত রেললাইনের উপর দিয়ে বাঁশের ট্রেন চলাচল শুরু করে স্থানীয়রা। মানুষের পাশাপাশি মালামাল ও গবাদি পশু বহন করা হয় ব্যাম্বো ট্রেনে। এই ট্রেনটি চালু হয় রোগীদের পাশাপাশি বৃদ্ধ নারী, পুরুষ ও শিশুদের যাতায়াতের সুবিধা হয়। একই লাইনে দুদিক থেকে বাঁশের ট্রেন আসলে হালকা নুড়ির মালামাল খালাস করে লাইন থেকে নামিয়ে পাশে রাখা হয়। এতে অন্য গাড়ি চলে গেলে লাইন থেকে নামানো গাড়িটি লাইনে তুলে যাত্রী ও মালামাল লোড করে যাত্রা শুরু করে। এতে সময় লাগে মাত্র কয়েক মিনিট। 2017 সালে রেললাইন সংস্কার হওয়ায় বন্ধ হয়ে যায় ব্যাম্বো ট্রেনের কার্যক্রম। তবে 2018 সালের জানুয়ারিতে ব্যাটামবাংয়ের ফনম বেমান পর্বতের পাদদেশ থেকে শুধু লরির জন্য একটি লাইন স্থাপন করা হয়। মূল শহর থেকে একটু দূরে পর্যটকদের কথা ভেবে এটি চালু করা হয়। ডামবং এবং ওরসালাবের মাঝখানের এলাকায় এ বাঁশের ট্রেন চলাচল করে। বাঁশের তৈরি ট্রেনে চড়তে খরচ পড়বে $5 বা বাংলাদেশি টাকায় প্রায় 600 টাকা। Yusuf Ali, JTV Bangla 24, international desk.